নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। একটা মিষ্টি মিষ্টি সকাল নিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে শুক্রবার। আমাদের শিউলি গাছটা ভোরে ফুল হয়ে রয়েছে। তাও সকালবেলা মানে একদম ভোরবেলা মাটিতে অনেক শিউলি ফুল পড়ে থাকে। তো তন্নির বাবা সেই সব ফুল তুলে নিয়েছে, এখনও গাছে প্রচুর রয়েছে। তন্নি পড়ছে, ওর যেহেতু টেস্ট পরীক্ষা চলছে, মাধ্যমিকের টেস্ট পরীক্ষা। আর সকালবেলা তন্নির বাবা তো অফিসে বেরিয়ে গেছে, সুতরাং সকালবেলা আমার রুটি তরকারি হয়ে গেছে, কিন্তু এখনও দুপুরে রান্না হয়নি। এই দেখো কালটি, কালটি, এটা ওর জায়গা, খুব ঘুমাচ্ছে। তো যেটা বলছিলাম, দুপুরে রান্না হয়নি। দুপুরে রান্না এখন অনেকটাই সকাল, 8টা এখনও বাজেনি, কিন্তু দুপুরে রান্নাটা এখনই করব, কারণ মেয়ে যেহেতু পরীক্ষা দিতে যাবে। সকালে রুটি তরকারি বলতে তন্নির বাবা অফিসে নিয়ে গেছে, আর বাড়িতে মা তো খায় না রুটি ফুটি, কারণ মা একটু লিকুইড জাতীয় কিছু খায়। রুটি এই এখন আর রুটি চেবাতে পারে না। এই হসপিটাল থেকে ফিরে আসার পর অনেকটাই মানে কি বলবো, অনেকটাই বার্ধক্য এসে গেছে, যে কারণে যতটা পারি একটু লিকুইড খাবার দিই, আর দুপুরের ভাত ডাল মাছের কাঁটাটা বেছে একসঙ্গে মিক্সিতে পেস্ট করে দিই। যেহেতু স্কুলে যাবে সেই জন্য ও তো আর টিফিন খাবে না, রুটি তরকারি ও একেবারে ভাত খেয়ে যাবে, কারণ ওর আস্তে আস্তে 3:30 3:45 বেজে যায়, তো সেই কারণে ও ভাত খেয়ে যাবে, তাই জন্য রান্নাটাও করে নিচ্ছি। আর তন্নির বাবা যেহেতু লাঞ্চ নিয়ে যায়নি, ভোরবেলা আর করিনি, তবে এখন করে নিই, কারণ মেয়েকে নিয়ে আমি বেরোবো। তাও 10টা ওই রকম নাগাদ বেরোবো, তো তার মধ্যে সব কিছু রান্নাবান্না করে ঘরটার মুছেও বেরোই, কারণ পরীক্ষার সময় আমি মেয়েকে মানে বেরোনোর আগে সমস্ত ঘরদোর মুছে বার করি, বাসি ঘরে বার করি না। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দিচ্ছি। এখানে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তো যেহেতু মেয়ে বেরোবে পরীক্ষা দিতে, তাই ও বেরোবার আগে রান্নাবান্না একেবারে সব করে নিচ্ছি। সব রান্নাই ডাল ভাত মাছ একেবারে করে নিচ্ছি, কারণ আমি আবার ওকে দিতে যাব, তো সেই কারণে এসে আর সময় হবে না, কারণ এসে আবার যতক্ষণে ফিরবো আবার মা তো তাড়াতাড়ি খায়, মায়ের খাবার টাইম হয়ে যাবে।
আমি এসে মিক্সিতে মায়ের খাবারগুলো সব পেস্ট করে দিই, তারপর মায়ের আয়া দিদি আছে, আয়া দিদি খাইয়ে দেন। এর মধ্যে দিলাম একটু পেঁয়াজ ফোড়ন। কদিন ধরে আমি নিয়মিত ব্লগ দিতে পারছি না, তার কারণ এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে সময় করে উঠতে পারছি না। আর তোমরা তো জানোই যে আজকালকার যুগে ছেলে মেয়ের পরীক্ষা মানে মা বাবারও পরীক্ষা। ছেলে মেয়ে ব্যস্ত তো মা বাবা তারও বেশি ব্যস্ত, বিশেষ করে মায়েরা। মেয়ের মাধ্যমিক পরীক্ষাটা হয়ে গেলে আশা করি অনেকটা হালকা হয়ে যাব, তখন আশা করছি নিয়মিত ভিডিও দিতে পারবো। তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ দাঁড়াও পেঁয়াজের ঝাঁঝ আসছে, চিমনিটা চালাই। হয়ে গেছে ডালটা, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ভাতটা বাটিতেই বসালাম, মানে ডেকচিতেই বসালাম, কারণ এখন একটু তাড়াহুড়ো করে কাজ করছি তো হাঁড়িতে ভাত বসালে আবার হাঁড়ি থেকে মানে ফ্যান গালিয়ে আবার একটা জায়গায় রাখতে হবে, কারণ আমি শ্বশুরবাড়িতে এসেই শিখেছি যে হাঁড়ি থেকে ভাত নিতে নেই। তো যার বাড়ির যার নিয়ম, আমার শ্বশুরবাড়ির যার নিয়ম, আমিও সেইভাবেই চলি। তো যেহেতু হাঁড়ি থেকে ভাত নিতে নেই, সুতরাং হাঁড়ি থেকে ভাতটা আবার আমাকে আবার একটা জায়গায় রাখতে হবে। আর এখন হাতে তো অত সময় নেই, শর্টকাটে যতটা কাজ করা যায়, তাই একেবারে ডেকচিতেই ভাত বসিয়ে দিয়েছি, ওতেই থাকবে ভাতটা। আর এদিকে ডালটাও হয়ে গেল, আর একটু মাছ করে নিই। আমার মেয়ের ডাক নাম হচ্ছে তন্নি, আর ভালো নাম হচ্ছে রক্তিমা। রক্তিমা নামটাও ঠাকুমাই দিয়েছে। জানো তো, জন্মের আগেই যখন আমি প্রেগনেন্ট ছিলাম, 7 মাস যখন, তখন ওর ঠাকুমা আমাকে বলেছিল, দেখবি তোর মেয়ে হবে আর তোর মেয়ের নাম রাখবি তন্নি, এই রক্তিমা। তো সত্যিই তাই মেয়েই হয়েছে, মেয়ের নাম রক্তিমাই রাখা হয়েছে ঠাকুমা যেটা বলেছিল। আর তন্নিটা ওর ডাক নাম, তন্নি নামটা ওর মেজো পিসি দিয়েছে। তো মেজো পিসির দুই মেয়ে, দুই মেয়ের ওদের বাড়ির নাম হচ্ছে তুনা তিন্নি, সেইটা মিলিয়ে দিয়েছে, আমার মেয়ের নাম দিয়েছে তন্নি। তো ওকে সবাই পিসিরা সবাই তন্নি বলেই ডাকে, আত্মীয় স্বজন সবাই তন্নি বলে ডাকে, ওর মামার বাড়ির লোকজন। কিন্তু আমরা বাবা মা ওকে মনা বলেই ডাকি। তো যেটা বলছিলাম, তন্নি ডাল মাছ দিয়ে খেয়ে যাক। আর আমি দুপুরবেলা এসে একটুখানি ফ্রিজে না অনেক দিন ধরে বকফুল রয়েছে, তো সেই বকফুলের বড়া করব। এখন আর করবো না, প্রথমত হাতে সময় নেই, আর দ্বিতীয়ত বড়া জিনিসটা একটু গরম গরমই খেতে ভালো লাগে। তো মেয়ে আবার বিকালে আসবে, বিকালে এসে ওকে আমি আবার ভাতই দিই, কারণ কি আমরা তো রাত্রে রুটি খাই, বিশেষ করে মেয়ে তো রুটি খায়। এবার বিকালবেলায় এসে রুটি খাবে, আবার রাত্রিবেলা রুটি খাবে, তো সেই কারণেই আমি ও স্কুলে গেলে ও স্কুল থেকে, যেহেতু স্কুলে যাওয়ার সময় মানে ওই জোর করে খেতে হয়, তাই এক মুঠো খেয়ে চলে যায়, ভালো করে ভাত খাওয়া হয় না, তাই ও স্কুল থেকে আসার পর আমি ওকে ভাতই দিই। আর স্কুল থেকে এসে ভাত খেলে পেটটাও ভরা থাকে, সন্ধেবেলা আর কিছু খেতে লাগে না, একেবারে রাত্রিবেলা রুটি খায়। তো চলো ডালটা হয়ে গেছে, ওই মাছটা করে নিয়ে এখনও ঘর মুছবো। আর কটা বাজে, আয়া দিদি আসার টাইমও হয়ে গেছে। আয়া দিদি আসলে মাকে তুলবে ঘুম থেকে, দিয়ে ব্রাশ করিয়ে দেবে, আমি চা করে দেবো, টিফিন করে দেবো, আয়া দিদি সব খাইয়ে দেবে। আমাদের এই আয়া দিদিটা আমি ভালোই পেয়েছি। এখানে মার আর আয়া দিদির চাটা বসিয়ে দিলাম, ওদের দুজনের চাটা করে মাছটা করব, কারণ দিদি এক্ষুনি এসে যাবে। তো চাটা একটু ঠান্ডা, একেবারে গরম তো খেতে পারবে না মা, একটু ঠান্ডা হতে হবে। চাটা করে নিয়ে একেবারে মাছ করবো। আর এই গ্যাসটায় ভাত হোক, এই দুটো বসিয়ে আমি ওদিকে ঘরটাগুলো মুছে নেব। একটু ফাঁকা থাক, নাহলে পুরো গরমটা চাপা দিলে একটুখানি হাওয়াটা বেরিয়ে যায়। আর আমাদের এই দিকটা হচ্ছে উত্তর দিক, হু হু করে ঠান্ডা হাওয়া আসে। এখন ভোরবেলা উঠে না আর এই জানলাটা খোলা হয় না, 7টা বাজে একটু রোদ রোদ ওঠে আর কি, মানে রোদ উঠতে উঠতে আর একটু দেরি হয় শীতকালে। তো যাই হোক 7টা বাজে, তারপরে আমি এই জানলাটা খুলি, হু হু করে ঠান্ডা হাওয়া ঢোকে উত্তর দিকটা। আর এই জানলাটার এখনও পর্দা লাগানো হয়নি, পেলমেটটা এখনও লাগানো হয়নি, শুধু ঘরের ভেতরকার জানলাগুলো হয়েছে, দেখো দরজাগুলো সব বাকি আছে। শুধু ঘরের ভেতর জানলাগুলো হয়েছে, দরজাগুলো সব বাকি আছে। তনির বাবা একটু একটু করে করছে সব আর কি, একেবারে তো হয়ে ওঠে না। আয়া দিদি এসেও গেছে, আর চাটা দিয়েও এসেছি। আর মাছের ঝোলটা করে নিলে মোটামুটি আমার রান্না কমপ্লিট, ডাল আর মাছ। আর দুপুরে মেয়েকে দিয়ে আসি, দিয়ে এসে একটুখানি বকফুল আছে ফ্রিজে, বকফুলের বড়া করব।
আয়া দিদি এসেও গেছে আর চাটা দিয়েও এসেছি। আর মাছের ঝোলটা করে নিলে মোটামুটি আমার রান্না কমপ্লিট। ডাল আর মাছ। আর দুপুরে মেয়েকে দিয়ে আসি, দিয়ে এসে একটুখানি বকফুল আছে ফ্রিজে, বকফুলের বড়া করব। এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি ফুলকপি দিয়ে আলু দিয়ে। শীতকালে বেশ ফুলকপি দিয়ে মাছের ঝোল ভালো লাগে। আর মেয়ে আর মা যে সবজি খাবে সবজিগুলো আমি একেবারে এর মধ্যে দিয়ে দিয়েছি, বিনস, গাজর, পেঁপে, কারণ আলাদা করে সবজি সেদ্ধ করবো এখন সময় নেই হাতে আর অত। অলরেডি 9টা বাজে, হাতে আর মাত্র 1 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে সব করতে হবে।
মা মেয়ে আমরা দুজন বেরিয়ে পড়েছি, আর 10টা বেজে গেছে। আর আজকে আর বাসের জন্য দাঁড়িয়ে থাকিনি, সোজা সোদপুরে এসে একদম অটোতে উঠে পড়েছি। মেয়ে স্কুলে ঢুকে গেছে, আমার আর কোনো কাজ নেই, তো আমি ফিরে যাচ্ছি আবার বাড়ি। এইখান থেকে এটা তো স্কুলের ভেতর দিকটা, ভেতরের রাস্তাটা। আমি যাব বিটি রোডের ওখানে, তো ওখান থেকে বাস ধরবো।
মেয়েকে স্কুল থেকে দিয়ে এসে আমি সোদপুরে নামি। তো সোদপুরটাই আমাদের মার্কেট, স্থানীয় মার্কেট। তো সোদপুর মার্কেটে ঢুকেছিলাম, ঢুকেই দেখো দুটো প্লাস্টিকের টব কিনেছি, কারণ আমি না ছাদে যে আমার টব খুব একটা বেশি নেই, মাটির টব, আর সেই প্লাস্টিকের বোতলে বা কিছুতে করি ফুল গাছ পুঁতি। তো কালকে আমি একটা গোলাপ গাছ আর 3টে গাঁদা গাছ নিয়ে এসেছিলাম, আজকে আবার 3টে গাঁদা গাছ নিয়ে এসেছি। এই 3টে মিলিয়ে 50 টাকায় পেয়ে গেছি।
এটা খুব সুন্দর। কালকে হলুদ আর অরেঞ্জ এনেছি, আর একটা সাদা এনেছি। খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে তারপর এই গাছগুলো মাটির মধ্যে, নিচের তলায় আমাদের বাগানে মাটি আছে, তো ওখান থেকে মাটি নিয়ে গাছগুলো পুঁতবো। একটা টব কিনলাম, ছাদে একটা স্থলপদ্ম গাছ আছে, ওটা ছোট্ট টবের মধ্যে আছে, তো বাড়ছে না গাছটা, মনে হয় বেশি জায়গা পাচ্ছে না, তো ওই জন্য একটু বড় টব নিয়ে এলাম। আমি এখন একটুখানি বকফুলের বড়া করছি। সকালে রান্না করে গেছি, ডাল দিয়ে মাছ দিয়ে, তন্নি খেয়ে গেছে ভাত। দেখো এই কৌটোগুলোও কিনেছি, কয়েকটা কালকে কিনেছিলাম, কয়েকটা আজকে কিনেছি। আমার ভীষণ কৌটোকাঠি কেনার খুব ইচ্ছা, মানে রান্নাঘরটা বেশ সুন্দর কৌটোকাঠিতে ভরে থাকবে। এগুলো ছোটো ছোটো মশলা রাখার জন্য, আর এগুলো এমনি জিনিস কেনার জন্য। আর এখানে আমি করছি বকফুলের বড়া। সকালে বলছিলাম না ফ্রিজে বকফুল রয়েছে, এগুলো একটু ডাল দিয়ে খাবো। আমাদের যে আয়া দিদি, আয়া দিদিও তো আয়া দিদি এখানে খায়, তো আয়া দিদি আমি খাবো, আর মেয়ের জন্য রেখে দেবো। মেয়ে যখন স্কুল থেকে ফিরবে তখন খাবে। খেয়ে দিয়ে নিয়ে তারপর ছাদে যাব, ছাদে গিয়ে তোমাদের দেখাবো হ্যাঁ কালকে কি গাছগুলো কিনেছিলাম। হয়ে গেছে এখানে বকফুলের বড়া।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করে আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আসি তবে আজ, টাটা।